কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতেই খুব সহজে একদম দোকানের মতো মুরালি বানানো যায়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো মাত্র এক বাটি ময়দা আর চিনি দিয়ে ভীষণই খাস্তা মুচমুচে মুরালি বানিয়ে। একবার দেখলেই আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটা থালা নিয়েছি, এখানে দেব ময়দা। ময়দা আছে এখানে তিনশো গ্রাম। এখানে দেবো এক চিমটে নুন, হাফ চামচ দেবো কালো জিরে, আর এখানে আছে বেকিং সোডা ঠিক এক চিমটে, এর বেশি কিন্তু দেবো না, ঠিক এক চিমটেই দেব। এরপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে এখানে দেব সাদা তেল। সাদা তেল দিয়েছি এখানে পঞ্চাশ গ্রাম, মানে তিনশো গ্রাম ময়দায় পঞ্চাশ গ্রাম সাদা তেল দিতে হবে। আর এটা ভালোভাবে ময়ান করে নিতে হবে। যত ভালো ময়ান হবে আর এই মুরালিগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর খাস্তা মুচমুচে হবে। একটু সময় ধরে এখানে ময়ানটা করে নিতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক হাতের মুঠো করলে ঠিক এমন একটা কিন্তু ডো আসবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে খুব বেশি জল একসঙ্গে দেব না, এতে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা তৈরি করে নেব। সাধারণত আমরা বাড়িতে যেমন রুটির ডো বানাই তার থেকে একটু শক্ত বানাতে হবে। আর এটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি ডোটা ঠিক এমনই করে মাখাতে হবে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যে কিনে খান, কিনে খাওয়ার থেকেও কিন্তু বাড়িতে বানালে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়, খুব সামান্য উপকরণ দিয়ে, আর খুব বেশি সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আমি এখানে তিনটে বড় বড় করে ডো কেটে নিয়েছি, আর ডোগুলো ভালোভাবে কিন্তু সমান করে গোল করে নিয়েছি। এরপর এটাকে ঠিক রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো কিন্তু হালকা করব না, একটু মোটা রেখে বেলে নেব। আর এই মোড়ালিগুলো কিন্তু বাড়িতে বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়, প্রায় দুই মাস মতো। প্রথমে রুটির মতো কিন্তু একদমই বানিয়ে নিয়েছি। এরপর এটাকে একটা ছুরির সাহায্যে চৌকো করে কেটে নেব। চারদিক সমান করে কেটে নিচ্ছি, ঠিক চৌকো আকারে একটা প্রথমে শেপ দিয়ে নেব। আমাদের এখানে ট্রেনে যে হকারি হকারি দাদারা কিন্তু ভীষণই গজা বিক্রি করে, আর ওই গজাগুলো খেতে দারুণ হয়। তাদের কাছেই আমি কিন্তু এই টিপসগুলো জেনে নিয়েছি। বাড়িতে একবার বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, তারপরে কিন্তু বানিয়ে আপনাদেরকেই শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু রাত্রের ছবি, ওর জন্য ছবিটা একটু এমনই কালার এসেছে। এটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। একদম সরু সরু করে প্রথমে কেটে নেব।
এগুলো যেহেতু Murali Goja বা অনেকেই বলে আঙুলে গজা, ঠিক আঙুলের মতো থাকবে। দেখুন আঙুলের মতো একদমই হয়ে গেছে। আর এটা আমার কিন্তু কাটাও হয়ে গেছে, কত সহজেই কাটা যায় আর একসঙ্গে কিন্তু অনেকগুলো হয়ে যায়। একটা একটা করে আমি একটা থালায় নামিয়ে নেব। আর একই রকমভাবে কিন্তু এখানে সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। এগুলোকে ভাজবো সাদা তেলে। এর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছিলাম। আর তেলটাই কিন্তু এখানে খুব বেশি গরম করলে হবে না, ঠিক হালকা গরম হবে। আর এই সময় তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এগুলোকে ভাজতে গেলে একদম কম আঁচে রেখে ভাজতে হবে, এতে কিন্তু খাস্তাটা বা মুচমুচে খুব সুন্দর আসবে। আর আঁচটা যদি জোরে থাকে এখানে কিন্তু উপরে লাল হয়ে যাবে, ভিতরে নরম হয়ে থেকে যাবে। এখানে খাস্তা মুচমুচে কোনোটাই হবে না, একদম কম আঁচে রেখে এগুলোকে ভাজতে হবে। আর দুই থেকে তিন মিনিট অন্তর এখানে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এগুলো আমার ভাজাও হয়ে গেছে, দেখেও পাওয়া যাচ্ছে যে কতটা খাস্তা হয়েছে। এরপরে একটা ঝাঁঝরির সাহায্যে নামিয়ে নেব। আর এখানে আমি একই রকমভাবে কিন্তু সবগুলো মুরালি তেলে ভেজে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন হাতে দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে। আর এগুলো ভাজার সময় কিন্তু কিছুটা ভেঙে গেছে, এটা খুব খাস্তা হওয়ার জন্যই কিন্তু এটা হয়েছে। এরপরে বানিয়ে নেবো চিনির শিরা। এর জন্য এখানে দিয়েছি তিনশো গ্রাম চিনি, মানে একটা বাটির মাপ করলে যতটা চিনি হবে তার হাফ পরিমাণে দিতে হবে জল। জলের পরিমাণটা হাফ দেব, দিয়ে একটা ঘন চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরার বলকও উঠে গেছে। এরপর এখানে দেব তিনটে এলাচ। তিনটে এলাচ এখানে ফাটিয়ে নিয়েছি। এলাচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। বলক আসার পর আবারও দুই থেকে তিন মিনিট জাল দিয়ে নেব। একটা ঘন চিটচিটে চিনির শিরা বানিয়ে নেব। দেখুন আমি খুন্তি দিয়ে তুলছি, ঠিক একটা সুতোর মতো হয়ে গেছে, এখানে একতার হয়ে গেছে। এই সময় আঁচটা একদম আস্তে রেখে এখানে দিয়ে দেবো ভেজে রাখা মুরালি। কম আঁচে রেখে এগুলোকে ভালোভাবে
একটা খুন্তির সাহায্যে চিনির শিরাটা প্রত্যেকটা মুরালির গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু একদমই আঁচটা আস্তে আছে।
ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে চিনির শিরা। এই সময় কিন্তু আঁচটা একদমই বন্ধ করে দিতে হবে। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই মোরালিগুলো কিন্তু ভীষণই ঝুরঝুরে হয় আর একদমই শুকনো হয়। বাজার থেকে যে কিনে খান বন্ধুরা, একবার ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে। একটা থালায় আছে। আপনারাও ঠিক এইভাবে পরিবারের সবার জন্য বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুবই খুশি হবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এমন খাস্তা মুচমুচে মোরালি গজা যদি বাড়িতে ঝটপট বানানো যায় বন্ধুরা, তাহলে কিন্তু কিনে খেতে ইচ্ছে করবে না। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়, আর এতটাই খাস্তা মুচমুচে হয় বন্ধুরা, সেটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারছেন। আজকের মোরালি গজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।